এই যে পরোটা না কোথায় রে, একটা সাথে দিস খান
দশ টাকা বাকি কত ভাই? ভাই কাছে দশটা টাকা আছে বড় ভাই।
তাই নিবি
দিলাম বল।
আছে
না একশো টাকা নেই, বাবারে বাইক কিনে
ওই বাঙালি ইয়া বাংলা
যেটা আছে সেটাই দিব, খালি বানি কিনে।
এই না আছে না এই কি কিছু
খিচুড়ি আনছি, খিচুড়ি হবো না? খিচুড়ি কি ছয় দিন লাগে? কত কাছে মিল আছে?
আপনার রাজনীতি তাও
কইছি কইছি ওই
এখন সবাই দিয়ে সাফ করে নিয়ে ভাবি দেখার সময় একটু ঠিক
আমি কইছিলাম আমি মনে
এই যে বাইক গেলে সিনে দেখে
তাই বেলা
আপনার ভাই না
তাই বেলা সাতটা বাজে নাস্তা।
বাবুগুলো কি কাঙ্গালি নিয়ে আমরা আমরা শিল্প এই আর কয়েকটা দিন
তারপরে গুলশান আমরা সাইডে বাড়ি কিনি ভাই সাহেব, গুলশান বাড়ি কিনা ড্রেস ক্লাব দিব,
পরোটা
বুঝছিলি?
বাড়ি শুরু করে মাইন করে খালি বাবুল ভাই লাইতে
আমরা পয়সা সকালে মুচ্ছি নি,
না খাওয়া না এমনি চলে।
বুঝছিলি? আমি আই কিসের মজা লইয়া
আলু তো আগে দিয়ে নিয়ে পরোটা বাবারে খাওয়া মন খুশি হবো, খুশি করতে তিন কিলো খাই ওই যায় কাস্টমারের খিচুড়ি আছে।
এটা বাবুল ভাই, এটিতে আমি লাগে একটা পরোটা বানাবো, দেখছেন নি?
একটাই বানাও
একটাই বানাবো, তেল দিয়ে নাকি তেল ছাড়া?
এই তো হয়ে গেছে হ্যাঁ তেল দিয়া
তেল দিয়ে, তেল সারা জীবনে বহুত খাইছি, তেল দিয়ে।
না ও যা খাইতে না দিয়ে
একটাই বানাই দিব আপনার আমি।
এটা যদি একটা লুটি বানাইতে পারেন, আমি খাইতে পারবো, আপনি বানান।
হ্যাঁ, পরোটা হলো পাঁচটা, আটটা পরোটা, ডিম কটা? তিনটা, দুইটা, দুইটা ডিম, তিনটা ডাল ভাজি।
মাহুল ভাই, খিচুড়িটা কেমন হয়েছে? নাকি ভালো হয়নি?
ভালো।
দুই তিনজন ভালো হয়েছে তো কালকে ফাঁকা নাইলাম বন্ধ করে দিয়েছি।
হ্যাঁ,
একশো চল্লিশ টাকা।
খাইয়া তো পোলারে ফোন দিলাম যে খিচুড়ি খাবি না, ফোনটাই ধরলো না।
মুরগ খোলা ফাঁকামো, তেহারে ফাঁকাম শুক্রবারে মাঝে মাঝে আইটেম ঘুরাই ঘুরাই ব্যস্ত হইব।
আপনার খিচুড়ি তো মানুষে খায় ভালো, আপনার তো বানাইতে পারেন আপনার লেগে।
হ্যাঁ, কষ্ট না ভাই, সকালবেলা উঠতে
হ্যাঁ,
ভাই পরোটা বানাইলে শক্ত হয়ে যায়, কাস্টমার খায় কমপ্লেন দেয়, ব্যায়ামের মাঝে লবণ দেয় না। তখন আমার মূল ব্যবসা নষ্ট করা যাবো নাকি? বুঝেন নাই?
আমি আমি একটা কই, আপনি যখন নাকি এই চুলা ছাড়ে দিবেন, বেলুন ছাড়ে দিবেন,
হম, তখন এই কাস্টমার কমতে থাকবে।
আপনার ব্যবসা গুল হয়ে যাবো। আমি একটা কথা কই দিলাম।
এটাই
আর যতদিন আপনি বেলুন ধরে রাখবেন থাকবো,
কতদিন ব্যবসা করে থাকবো, শরীরও ভালো থাকবো, শরীর স্ট্রং থাকবে,
থাকুক না তো সেটা কথা না, কিন্তু বেলুন ছাড়ে দিবেন আপনার ব্যবসা করে দেবো। আমি একটা কথা কই দিলাম
এটা সত্য কথা। আর বিকালবেলা চামচ হাতে রাখতে হইবে, খারাপ কিছু কথা?
না, একশো পার্সেন্ট।
বিকালবেলা চামচ আর সকালবেলা বেলুন।
আপনি যত বড় হোটেল হয়ে যাক, আপনি যখন বেলুন ছেড়ে দিবেন আপনার হোটেল শেষ। সবাই একশো কামড়ালো সমস্যা নেই, কিন্তু বেলুনটা নিজের রাষ্ট্রে রাখছেন।
হ্যাঁ
সকালবেলা একটা কথা কই দিলাম।
আর বলি স্যার,
হ্যাঁ, আমি তো ভিতরে খেয়াল রাখছি, আমি ভিতরে খেয়াল রাখলে আমার রুটি ছাড়তে সুবিধা হয়।
এই যে একটা মানুষ কষ্ট করে রুটি নিয়ে দাঁড়ায় থাকে, কি কারণে?
হুম,
আমরা মালের কোয়ালিটির লেগে,
সেটাই
মালের কোয়ালিটিও ভালো, এই জন্য মানুষ কষ্ট করে দাঁড়াই থাকে। এত কিছু করলেও হারা যায় না, দুটো দাঁড়াই থাকে।
যায় না,
ডাল ভাজি পাচ্ছি না,
এটা সত্য,
একটা রুটি খাবেন, আটটা রুটি।
মাল ভালো হইলে একটু কষ্ট মানুষ খাইব।
এটাই কথা।
আপনি
হ্যাঁ
পরোটা কড়া আইতাম একটা মিনিট খারাপ।
আপনার নাই নামাই নাই দিলাম,
হুম
আপনার নাই নামাই নাই।
হ্যাঁ না খাওয়া বেচা এটা একটু বেচা এটা শুনে একটু
এটা স্যার আফা আইফোনের লাগিয়া কক্সবাজার গেছে, বাইতে মলম লাগাইছে, আফা আইফোন দিছে আফারে।
হ্যাঁ মলম লাগাই লাগাইছি, আইফোন
হ্যাঁ আইফোন তো পাইছে আফারে তিরিশ টাকা তিরিশ হাজার টাকা আইফোন দিছে, তিনজনে মিললে মলম লাগাইছে বাইতে নাকি
একশো পার্সেন্ট ছটা পরোটা বুঝলে কিন্তু আমার তো বিল নাই।
একশো দিয়ে গেছে। আচ্ছা
ইয়া ছটা পরোটা তেল দিয়া আর মিডিয়া বিশ টাকার সবজি করা ডিম ডিম ভাই খিচুড়ি লাগে নাকি?
লাগাইলে বাটপা
তারা না করতে ভয়ঙ্কর ভাই। চুলাটা অনেক হিট, অনেক হিট। রুটি ধরবেন আমরা চেষ্টা করা লাগে যাবে এটা দিলাম না একবার দেখেন দাঁড়াইতে হবে। রুটি সাইডে সাইডে ঠান্ডা বানানো। ছটা তেল দিয়ে পরোটা বিশ টাকার সবজি ভাই স্যার।
তিনজন।
বড় ভাই তিরিশ টাকার দিন কারে পিচ্ছি রে। ধরো বাবা ধরো। ও ভাই দশ টাকা পরে নিলে হইব, দশ টাকা ডাক্তার নাই চলবে, দশ টাকা পরে নিন। দিয়ে দাও আমি ছয়টা তেল দিয়ে না। কয়জন? সালমান, সালমান খিচুড়ি খাইবা? আগে আমি পাঁচটা, খানো ছটা, ওনার কটা চারটা না।